গণমাধ্যমকে স্বাধীন দেখতে চায় ৬৭.৬৭% মানুষ। নিরপেক্ষ বা পক্ষপাতহীন দেখতে আগ্রহী ৫৯.৯৪ ভাগ। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর জরিপে উঠে এসেছে এই তথ্য। বৃহস্পতিবার গণমাধ্যম সংস্কার কমিশনের পক্ষ থেকে জরিপের ফলাফল সংবাদ মাধ্যমকে জানানো হয়। জরিপে বলা হয়, মানুষ মুদ্রিত সংবাদপত্রের চেয়ে মুঠোফোনের সংবাদ পাঠে ঝুঁকছেন বেশি। ছাপা সংবাদপত্রের আগ্রহ কমলেও মানুষের মধ্যে টেলিভিশন দেখার আগ্রহ রয়েছে। জরিপের ফলাফলে দেখা গেছে, ১৭.২৯% উত্তরদাতা মনে করছেন দেশের সংবাদ মাধ্যম এখন পুরোপুরি স্বাধীন। অন্যদিকে ১৫.৩১ ভাগ বলেছেন দেশের সংবাদ মাধ্যম কোনোভাবেই স্বাধীন নয়। বিবিএস জানিয়েছে, এই জরিপের মাধ্যমে দেশে গণমাধ্যমের বিস্তার, মানুষের সংবাদ গ্রহণের অভ্যাসের পরিবর্তন, গণমাধ্যমের উপর মানুষের আস্থা, গণমাধ্যমের স্বাধীনতা ইত্যাদি বিষয় প্রতিফলিত হয়েছে।